একটি 8 ইঞ্চি বাই 12 ইঞ্চি টাইলসে কত স্কোয়ার ফুট হয়? 8 গুণ 12, আমরা দেখতে পারতেছি এখানে আছে 96, 8 গুণ 12 সমান সমান 96 ভাগ 144। দেখতে পেলেন 0.66। একটি 8-12 টাইলসে 0.66 স্কোয়ার ফিট। হিসাবটি আরেকভাবেও করা যায়, যেমন দশমিক 66 66, এটা হলো 8 ইঞ্চি গুণ 1 ফিট। আমাদের টাইলস একদিকে 8 ইঞ্চি আরেকদিকে 1 ফিট সমান সমান 0.66 স্কোয়ার ফিট। ধরে নিলাম 500 স্কোয়ার ফিট টাইলস লাগবে, 500 ভাগ দশমিক 66 66, 500 স্কোয়ার ফিট টাইলসে টাইলস লাগবে 750 পিস। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ।